আসসালামু আলাইকুম। রাজশাহী সি ইউনিট ভর্তি পরীক্ষার্থী যারা আমরা আছি বা ভর্তি যোদ্ধারা যারা আমরা আছি, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটা। সেটা হচ্ছে কোন ভুলগুলো করলে দেখা যায় যে রাজশাহী সি ইউনিট ভর্তি পরীক্ষায় তুমি চান্স পাবা না, এটা নিশ্চিত হয়ে যেতে পারো। তো চলো সেটা রেমেডি সহ আমরা ভুলগুলো একটু আইডেন্টিফাই করে ফেলি। প্রথম যে কাজটা সেটা হচ্ছে প্রপার এক্সাম প্ল্যান না থাকা। প্রপার এক্সাম প্ল্যান না থাকা মানে কি? আমরা জানি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অথবা বায়োলজি অথবা ম্যাথ প্লাস বায়োলজি, এই তিনটার ভিতরে যে কোনো একটা করতে হবে আমাদেরকে। এখানে তিন পঁচিশে পঁচাত্তর মতন থাকবে এবং আইসিটি থাকবে হচ্ছে পাঁচ মার্ক। তো অনেকেই, বিলিভ মি ব্রাদার, অনেকেই মানুষজন এরকম পর্যন্ত থাকে যে সে এক্সাম হলে যে ঠিক করবে সে ম্যাথ দিবে নাকি ম্যাথ প্লাস বায়োলজি দিবে, অথবা ম্যাথ প্লাস মানে biology plus math plus biology দিবে, বুঝছো এই জিনিসটা? মানে হয় বায়োলজি মানে বায়োলজির সাথে ম্যাথ প্লাস বায়োলজিকে একটা অপশন হিসেবে রাখে, অথবা ম্যাথ এবং ম্যাথ প্লাস বায়োলজিকে একটা অপশন হিসেবে রাখে। বিলিভ মি, আমি নিজেই রাখছিলাম যে আমি হয় ম্যাথ দিব নাহলে ম্যাথ প্লাস বায়োলজি দিব। সো এরকমটা তুই করিস না ভাই, লিটারেলি যদি কনফিডেন্ট থাকো তাহলে আমি বলবো যে গো ফর it. তোমার যদি মনে হয় যে না তুমি ম্যাথ পারবা, তাহলে তোমার ম্যাথ প্লাস বায়োলজির দরকার নাই, তুমি ডিরেক্ট ম্যাথ দাগাও। আর যদি মনে হয় যে না ভাই আমি বায়োলজিটা তো পারি, যেমন ধরো যদি আমার মেডিকেল অ্যাসপিরেন্ট হয় সে, তার তো বায়োলজিটা কিছুটা ক্লিয়ার আছে, সো সে শুধু বায়োলজি দাগাতে পারে শুধু যদি তার ম্যাথের ভেতরে ডাব্বা দেওয়ার মতন হয়। অথবা যে ভার্সিটি প্রিপারেশন নিয়েছিল তার জন্য আমি বলবো ম্যাথ প্লাস বায়োলজি দাগা তুই। আর আর যে দেখা গেছে যে হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিল সে ডিরেক্ট ম্যাথ দাগাও। বাট তুমি এটা কখনোই ঠিক করো না যে আমি এক্সাম হলে যে ভাইয়া কোশ্চেন পেপারটা দেখে ঠিক করবো, করিস না ভাই, লসে পড়বি, বিশ্বাস কর। আমি নিজেও করছিলাম, আমি নিজেও লসে পড়ছি মনে হয়, নাহলে দেখা যেত যে আমি আরও ভালো পজিশনে যেতে পারতাম। ওকে, পাঁচশো বত্রিশ মতন ছিলাম। যাই হোক, সো নো ডাউট স্ট্র্যাটেজি থাকা লাগবে যে কোনো ডাউট না, আমি টার্গেট আছে হচ্ছে আমি ম্যাথ সলভ করবো মানে ম্যাথই করবো, আর এর উপরে কোনো কথা নেই, যাই আসবে করবো। ওকে, এরপরে আমরা চলে যাবো হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ না করা। তুমি যদি কোশ্চেন ব্যাংক সলভ না করো তাহলে হচ্ছে তুমি রাজশাহী ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন ধরতে পারবে না, এবং কোশ্চেন প্যাটার্ন যদি না ধরতে পারো তাহলে ওইখান থেকে ভালো একটা ফলাফল বের করে নিয়ে আসা কোয়াইট টাফ। সো রাজশাহী ইউনিভার্সিটির ক্ষেত্রে দেখা যায় যে পাঁচ থেকে সাত বছরের কোশ্চেন ব্যাংকের টাইপটা তারা খুব স্ট্রিক্টলি ভালো মতন ফলো করে, এবং সেটার জন্যই আসলে আমাদের এখানে একটা exclusive twenty two plus exclusive শুধুমাত্র রাজশাহী সি ইউনিট ভর্তি পরীক্ষার জন্য যে সলভ ক্লাস আছে সেটা এখানে দেওয়া আছে, এখানে যুক্ত করে দেওয়া আছে। এখানে যদি তুমি এটা যুক্ত হও তুমি ডেমো ক্লাসগুলো দেখতে পাবা, ডেমো ক্লাসগুলো আমাদের কমেন্টের লিঙ্ক থেকে। এটার ভিতরে যদি তুমি যুক্ত হও তাহলে এখানে physics, chemistry, math, biology plus আইসিটির টোটালে বাইশটা প্লাস ক্লাস দেওয়া আছে, যেটা কমপ্লিট করতে তোমার অন অ্যান অ্যাভারেজ জাস্ট কতদিন টাইম লাগতে পারে, সামনের রোজার মাসটাও টাইম লাগবে না। এটা কমপ্লিট করে থাকলে তোমার এই দুই নম্বর পয়েন্টটা একেবারে কি বলবো নো ম্যানস ল্যান্ডের মতন আরামসে ইজিলি তুমি এখান থেকে একটা বেনিফিশিয়ারি ম্যানেজ করে ফেলতে পারবা। কোনটা? যে কোশ্চেন ব্যাংক, কোশ্চেন প্যাটার্ন ধরে ফেলছি আমি, সো এটা তোমার জন্য মাস্ট করাই লাগবে। ওকে, এরপরে চলে আসো হ্যান্ড ক্যালকুলেশনের প্রতি যদি তুমি অবহেলা করো তাহলে ভাই তুই যদি আসলে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় যাস, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে তাও তো ক্যালকুলেটার একটা একশো এমএস দিছিল, ঢাবি দিলি কয়দিন আগে, এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আমাদেরকে এখন দিতে হবে। আমাদের হ্যান্ড ক্যালকুলেশনে অবভিয়াসলি খুব ভালো একটা কি থাকা লাগবে, দক্ষতা থাকা লাগবে। আমি এমন বলতেছি না, এখানকার কোশ্চেনগুলো খুব সহজই হয়, অত কঠিন হয় না। যেমন ধরো কোশ্চেনের ক্ষেত্রে যদি বলে যে পিএইচ রিলেটেড কিছু ম্যাথ ট্যাথ দ্বারা দেয়, তারা বললো যে হচ্ছে কোন একটা দ্রবণের পিওএইচ এর মান হচ্ছে তিন, ওখানে হাইড্রোক্সিল আয়নের ঘনমাত্রা কত, এরকম এরকমভাবে দেয়, কত হবে ten to the power minus eleven এরকম হবে, what ever. এই যে এই টাইপের যে হ্যান্ড ক্যালকুলেশন, এগুলো তো বাচ্চা বাচ্চা ক্যালকুলেশন ভাই, এগুলো তো অন্তত থাকতে হবে হ্যান্ড ক্যালকুলেশনের। মানে যারা আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া ছিল, হ্যাঁ, তাদের ভিতরে একটা বড় মানুষজন আসলে এতটা বেশি ক্যালকুলেটর নির্ভর, এতটা বেশি ক্যালকুলেটর ওরিয়েন্টেড, সে সে আসলে এখানে করতেই চায় না হ্যান্ড ক্যালকুলেশনগুলো। সো তাদের জন্যই বলতেছি উদ্দেশ্য করে। এবং যারা আমাদের মেডিকেল প্রিপারেশন নিয়েছিল ভাইয়া, তারাও যে তারা অবশ্যই হ্যান্ড ক্যালকুলেশন কিছু করছে, বাট তারা আসলে ম্যাথ ওরিয়েন্টেড কিছু কাজ করতে চায় না। সো তাদেরকেও আমি বলবো যে ফিজিক্স আর কেমিস্ট্রি যে দিবা, এখানে ফিজিক্স থেকে তুমি টার্গেটে রাখতে পারো মিনিমাম দশটা টাইপের, কেমিস্ট্রি থেকে সাতটা টাইপের ম্যাথ রিলেটেড ম্যাথ পাবা। Not like আমি বলতেছি যে হুবহু একেবারে ম্যাথই আসছে, অনেক ক্যালকুলেশন করা লাগবে এমন এমন না, বাট রিলেটেড ম্যাথ ঠিকই দেখা যাবে দশটা থেকে সাতটা মতন এরকম পাচ্ছ। সো ওগুলাকেও সলভ করার জন্য অবভিয়াসলি তোমার কিছুটা হলেও ক্যালকুলেটিভ হইতে হবে, ওকে? এবং সেটা অবভিয়াসলি হ্যান্ড ক্যালকুলেশন। এবং খুবই গুরুত্বপূর্ণ ভাই, খুবই মানে খুবই, সেটা হচ্ছে লোভ না সামলে অনেকে ভুল দাগায় ভাই, মেলা মানুষজন আছে। আমি একটা সিম্পল উদাহরণ দিই, ধরো একটা শিফটে পাঁচশো, একটা শিফট থেকে তারা হচ্ছে স্টুডেন্ট নেবে, ধরো ধরে নাও রাজশাহী ইউনিভার্সিটির একটা শিফট থেকে স্টুডেন্ট নেবে হচ্ছে আমাদের, আমরা ভাবলাম হচ্ছে আটশো, আটশো মানুষজন। ওই শিফটে পরীক্ষা দিচ্ছে হচ্ছে ছয় হাজার, ছয় হাজার। একটা সিম্পল ক্যালকুলেশনটা বুঝো, এক থেকে আটশো পর্যন্ত যারা হইল তাদের পর থেকে, তাদের পর থেকে এই যে আটশো এক থেকে দুই হাজার পর্যন্ত মানুষজন আসলে কারা জানো? এই যে পাঁচ নাম্বারটা, এরা লোভ না সামলে বেশি দাগাই দিছে। এরা চান্স পাওয়ার জন্য ক্যাপাবল ছিল, লিটারেলি এরা চান্স পাওয়ার জন্য ক্যাপাবল ছিল। ওই কয়টা ভুল না দাগিয়ে নেগেটিভ না খাইলে এরা দেখা যেত এই আটশোর মানুষজনকে রিপ্লেস করে ফেলতে পারতো। সো এই যে যে নোম্যান্স ল্যান্ডের মতন যে এখানে যে কয়টা পাবলিক পড়েছে, এদের মতন হতভাগা দুর্ভাগা নাই ভাই, বুঝছিস? এখন এখানে আবার একটা পয়েন্ট আছে, এটার উনো রিভার্সও ঘটে। কেন, কেমন উনো রিভার্স? যে তুমি যদি চিন্তা করে থাকো যে ভাই, একটা জিনিস চিন্তা করবা যে তুমি যদি চিন্তা করে থাকো যে ভাই আচ্ছা আসলে ওই ই কি বলে, তুমি যদি চিন্তা করে থাকো যে ভাই এমন যদি হয় যে আমি পারি মাত্র তিরিশটা, সো ভাই তো বলছে যে লোভ না সামলিয়ে ভুলগুলো আমরা দাগাবো না, তাই তিরিশটা দাগিয়ে চলে আসলাম। ভাই তুই আশিটা কোশ্চেনের ভিতরে তিরিশটা দাগাইলি, তোর কি আসলেও খুব বেশি মানে তোর জন্য কি আসলে ঠিক ভুল দাগানো কি ম্যাটার করে? তুই দাগা, আরও দাগা, বিন্দাস দাগা, আক্কার বাক্কার বাম্বে বলে করে দাগা। আমার এক ভাই, ও হচ্ছে যে মেডিকেল পরীক্ষা দিয়েছিল, ও দাগাইছিল হচ্ছে উনসত্তরটা, হ্যাঁ, কাট মার্ক ছিল সেবার হচ্ছে বাহাত্তর। তো তাহলে তুমি বলো ও উনসত্তরটা দাগাইছে, কাট মার্ক হচ্ছে বাহাত্তর, ওর কি পরীক্ষার রেজাল্ট দেখার দরকার আছে? আলহামদুলিল্লাহ নাই, নাই। তো সেম আপ টু you, তোমারই এটা যায়। আমি তোমাকে মিনিমাম বলবো বারবার তুমি টার্গেট করবা সিক্সটি পার্সেন্ট কারেক্ট দাগানোর, এবং মেইন টার্গেট নিবা হচ্ছে এইট্টি পার্সেন্ট। দেখা যায় তুমি তাহলে সিক্সটি পার্সেন্ট কারেক্ট দাগানোর মতন মানে ক্যাপাবিলিটি বা হচ্ছে যে মেন্টালিটি ঠিক করে রাখতে পারো। সো ও কাজটুকু অন্তত কর, সিক্সটি পার্সেন্ট আমরা কারেক্ট দাগাবো অ্যাটলিস্ট, তাহলে দেখা যায় ইজিলি আমাদের মেরিটের ভিতরে নাম চলে আসে। এবং এই রেশিওটা বুঝতে পারছো না ভাইয়া যে লোভ না সামলে আমাদের যেন বেশি না দাগায় ফেলি আমরা, একটা মনে হচ্ছে যে আচ্ছা এটা হইতে পারে হইতে পারে, দাগাইস না ভাই, কনফিডেন্ট হোক যেটা হবে এটা জানি, তাহলে দাগা, উপকার আছে, ঠিক আছে? এই জিনিসটা ফলো করো ইনশাল্লাহ। এই কয়টা জিনিসকে মেনটেন করলেই দেখা যাবে যে আমরা ভর্তি পরীক্ষায় চান্স না পাওয়ার কারণগুলোকে প্রতিরোধ করে ইজিলি মেরিটের ভিতরে নিজের নামটা দেখতে পাবো। তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।